আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। রিজিক, অর্থ, টাকা পয়সা, ধন দৌলত, মনের আশা, মনের চাওয়া, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আমরা সর্বদাই এগুলার পিছনে দৌড়াচ্ছি, কিন্তু এরা আমাদের পিছনে দৌড়াচ্ছে না। আমরা চাই মহান রাব্বুল আলামিনের কাছে, পাই না। বা আমাদের স্বপ্ন এটা এটা হব আমরা, কিন্তু আমাদের স্বপ্নগুলো পূরণ হচ্ছে না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা চেষ্টার পর চেষ্টা করতেছি, সকালবেলা ঘুম থেকে উঠে চেষ্টা করতেছি, রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত চেষ্টা করতেছি, বাট আমাদের মনের আশাগুলো পূরণ হচ্ছে না। ভালো একটা চাকরি পাচ্ছি না, ব্যবসায় ভালো ফলাফল আসতেছে না, রিজিকের অভাব হয়ে গেছে, খাবার দাবার ঠিকমতো পাচ্ছি না, সমাজে চলার মতো অ্যাবিলিটি কমে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের কি করা উচিত? এই মুহূর্তে অবশ্যই মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা উচিত। আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ অবশ্যই দিয়ে দিবেন, কিন্তু আমরা সেই প্রার্থনা করতে পারি না। সহি সালামতে কিভাবে প্রার্থনা করতে হবে সেটা আমরা জানি না। দুপুরবেলা আপনি যদি দুপুরবেলা বারোটার দিকে বা জোহর নামাজের টাইম আপনি যদি আল্লাহর একটি মাত্র নাম সাতবার পড়েন, তারপরে মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন, মহান রাব্বুল আলামিন আপনার প্রার্থনাকে মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। আপনার টাকা পয়সা নাই, চাচ্ছেন, আল্লাহ পাক দিয়ে দিবে। আপনার গাড়ি নাই, বাড়ি নাই, আপনার বিজনেস সমস্যা, আল্লাহ পাকের কাছে চান, আল্লাহ পাক দিয়ে দিবে। আপনার চাকরি হচ্ছে না, ভালো চাকরি দরকার, আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক অবশ্যই আপনাকে দিয়ে দিবে। তবে সে চাওয়াটা চাওয়ার মতো হইতে হবে, আপনার ইমান স্ট্রং হইতে হবে, আপনার বিশ্বাস থাকতে হবে যে আমি চাইবো সে আল্লাহ পাক দিবে। আল্লাহ পাক একমাত্র আল্লাহ পাকই হচ্ছে দেয়ানেওয়ালা, আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কেউ দিতে পারে না। সেই বিশ্বাস আপনার অন্তরে থাকতে হবে। মূর্তি পূজা, অন্য কোনো কিছুর উপাসনা করা যাবে না। মাজার, মাজারে গিয়ে চাওয়া যাবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমুদ্রে কোনো এক ব্যক্তি সাঁতার না জানা অবস্থা যদি সমুদ্রে পড়ে যায়, তাহলে তার অবস্থা যেরকম হয়, কবরবাসী ওই অবস্থায় আছে। তাহলে কবরবাসী নিজের অবস্থা অত্যন্ত শোচনীয়, খুব খারাপ অবস্থানে সে আছে। তাহলে সে কবরে থেকে আপনাকে কিভাবে সাহায্য করতে পারে?
মানে মাজারের কথা বলতেছি আমরা। আমরা অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা আছি যারা মাজারে গিয়ে সেজদা করি, মাজারের পীর সাহেবের কাছে চাই, তার দেওয়ার কোনো ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ পাক দিতে পারে, একমাত্র আল্লাহ পাকই আমার সাহায্য করতে পারে, একমাত্র আল্লাহ পাক আমার মনের সকল আশা পূরণ করতে পারে। এই বিশ্বাস নিয়ে মহান রাব্বুল আলামিনের একটি নাম, গুণবাচক নাম, নিরানব্বইটি নাম আছে, তার ভিতরে একটি নাম আছে আর রহমান। আর রহমান, আল্লাহ পাক দয়ালু। এই আল্লাহ দয়ালু আর রহমান, এই নামটি আল্লাহ পাকের বারবার পড়ুন, বেশি বেশি পড়ুন। আর দুপুর টাইমে যখন আপনার জোহরের ওয়াক্ত থাকে, সে বারোটা থেকে দুইটা তিনটা পর্যন্ত, ওই জোহরের ওয়াক্ত এই আর রহমান সাতবার পড়ুন অথবা তার চেয়ে আরো বেশি বেশি বার পড়ুন। তার আগে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহর কিছু গুণ কীর্তন করুন, সূরা ইখলাস পড়ুন, সূরা ফাতিহা পড়ুন, আস্তাগফিরুল্লাহ পড়ুন, দুরূদ শরীফ পড়ুন, তারপরে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করুন। আপনার প্রার্থনা যদি প্রার্থনার মতো হয়, অন্তর থেকে হয়, খালেস হৃদয়ে আপনি প্রার্থনা করতে পারেন, তাহলে আপনার প্রার্থনা সম্পূর্ণ হতে দেরি হবে, আপনার মনের আশা পূরণ হতে দেরি হবে না। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।